আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আপনার কমলা এবং মালটা। কমলা এবং মালটা এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি চায়না কমলা। চায়না কমলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপ। আপনারা ছাদ বাগানে যারা রেডি চারা খুঁজছেন ফুল সহ এবং ফল সহ, তাদের জন্য মূলত এই গাছগুলো। এই গাছগুলো আপনারা 12 মাসই, এগুলো 12 মাসই আপনারা ফল পাবেন। প্রত্যেকটি গাছে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই গাছগুলো থেকে আপনারা এই বছর থেকে প্রচুর ফল খাইতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের জিও ব্যাগ সেট আপ, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে কমলা, মালটা এবং বিভিন্ন ভ্যারাইটিসের সব ধরনের গাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড ছাদ বাগানের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর আছে, প্রত্যেকটি গাছে কিন্তু হাজার হাজার ফুল চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল চলে আসছে। এই গাছগুলোতে আমরা ছাদ বাগানের জন্য রেডি করা এই গাছগুলো, যারা রেডি চারা খুঁজে ছাদ বাগানের জন্য ফুল সহ ফল সহ, মূলত তাদের জন্য এই গাছগুলো। দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে আমাদের কিন্তু অলরেডি আমাদের এখানে স্প্রে করা আছে, আমাদের যেসব কীটনাশক লাগে সবগুলো দেওয়া আছে এখানে, যেন পরবর্তীতে আপনাদের কোনো ঝামেলা করতে না হয়। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি গাছে ফুল পাবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল চলে আসছে গাছে। তো এই গাছগুলো মূলত আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা মালটার কিছু কালেকশন দেখাই। মালটাতেও কিন্তু অলরেডি প্রচুর ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালটা আছে আমাদের, মালটাতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এইরকম ফুল সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো যারা ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট রেডি চারা খুঁজছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।